এনসিপির সমাবেশে ঢাকায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সচিব আখতার হোসেন বলেছেন, ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত বাংলাদেশে নির্বাচন সম্ভব নয়। এদিকে এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে পারাটা বাংলাদেশের জন্য ব্যর্থতা। এবং এনসিপি জাতীয় নাগরিক পার্টির অপর এক মুখ্য নেতা জনাব সার্জিস আলম বলেছেন, নির্বাচন হওয়ার পূর্বেই আওয়ামী লীগকে নিষিদ্ধ তো করতেই হবে এবং ফ্যাসিস্ট হাসিনাকে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে হবে। হেফাজতে ইসলামের পূর্ববর্তী ঘোষণা অনুযায়ী আজ সকালেই হাজার হাজার হেফাজতে ইসলামের কর্মীরা ঢাকায় শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হতে থাকে এবং হেফাজতে ইসলামের নেতৃবৃন্দরা তাদের কর্মীদের নিয়ে শান্তিপূর্ণ একটি সমাবেশ করেন। সমাবেশের প্রধান বিষয় ছিল পাঁচটি, তার মধ্যে উল্লেখযোগ্য হল নারী অধিকার সংস্কার কমিশনের নামে কোরআন সুন্নাহ বিরোধী যেন কোনো কিছু না করা হয়। হেফাজতে ইসলামের দ্বিতীয় উল্লেখযোগ্য বিষয় ছিল ভারত এবং ফিলিস্তিনি মুসলিমদের উপর ইসরায়েলি বাহিনী এবং ভারতের হিন্দুত্ব বাহিনীদের মুসলিমদের উপর নির্যাতন নিপীড়ন বন্ধ করা হোক। হেফাজতে ইসলামের তৃতীয় উল্লেখযোগ্য দাবি ছিল বাংলাদেশে যৌনকর্মী এবং গৃহকর্মীকে যেন এক করে দেখা না হয়। এবং শেষ পর্যন্ত হেফাজতে ইসলামের নেতৃবৃন্দরা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে উল্লেখ করে বলেছেন, বাংলাদেশে এমন কিছু করা যাবে না যে কাজ বা যে কর্ম ফ্যাসিস্ট সরকার হাসিনার সমতুল্য হয়।